ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাজারে টুকটাক জিনিসপত্র কেনার জন্য। আর বাইরে বেরোনো মানে শুধু খাওয়া আর খাওয়া। আমরা বাইরে বেরোলেই শুধু খাই, খেয়ে খেয়ে আছো এরকম আমার মতো। বাইরে বেরোলে যেই জিনিসটা কিনতে গেছি তার দিকে নেশা না, খাওয়ার দিকে। তো এখানে দেখো জোজো খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে, মোমো খাচ্ছে। কিন্তু আমি না মোমোটা না খুব একটা বেশি ভালোবাসি না, তাই আমি অন্য কিছু খাবো, দেখাবো কি খাবো। তো ওরা এটা খাচ্ছে, খুব ভালো লেগেছে ওদের। আর এরা যেখান থেকে মোমোটা খাচ্ছে, এখানে মোমো ভালো বানায়ও। ওদের এত ভালো লেগেছে, ওরা আবার নিচ্ছে, ওদের ভীষণ ভালো লেগেছে। ওরা মোমো খুব ভালো খায়, আর বললাম এখানে খুব ভালো বানায়। তো ওরা ওদের মনের মতো জিনিস খাক, আমি আমার মনের মতো জিনিস খাবো। কি খাবো অবশ্যই তোমাদের দেখাবো। আমি আমার খাওয়ার জায়গায় না মিষ্টি খুব একটা খাই না ভালো আমি, তাও মিষ্টি নেওয়া হবে বাড়ির জন্য কটা, কিন্তু আমি খাবো অন্য একটা জিনিস, সেটা দেখাচ্ছি। আর এই দোকানে যেন মিষ্টিগুলোও ভীষণ ভালো। দেখো কী সুন্দর লাগছে না সাজানো গোছানো, কি ভালো লাগছে কালারিং। তো মিষ্টি নেবো অবশ্যই, তোমার দাদাভাই দেখাচ্ছে এইটা নেবো ওইটা নেবো, জোজোও বলছে আমিও বলছি। তো মিষ্টি তো নেবো, কিন্তু তাছাড়াও যেটা আমি খাই সেটা দেখাচ্ছি। আমার ফেভারিট খাবার নিয়ে চলে এসেছি এই দোকানে। এই সন্ধেবেলায় আলুর চপ, সিঙ্গারা, মানে তেলে ভাজাগুলো খুব সুন্দর বানায়। আর তার মধ্যে আমার ভীষণ ফেভারিট হলো এই আলুর চপ। এই দেখো কত বড় বড় সাইজ জানো তো, কিন্তু মাত্র আট টাকা দাম। আমাদের গোরাবাজারে কোথাও দেয় না, এই দোকানটাই একমাত্র দেয় আট টাকার এত বড় বড় সাইজ। তো একটা কিন্তু না, দুটো, একটা আগে খাওয়া হয়ে গেছে, তো তখন ভিডিও করা হয়নি। তো এই একটা খাচ্ছি, কি টেস্ট কি আর বলবো তোমাদের, না খেলে বিশ্বাস হবে না। এই চলে এসেছি বাড়ি, এসেও বাড়ির জন্য খাওয়া দাওয়ার এনেছি, দেখাচ্ছি পরে। তো এই যে মলাট নিয়ে এসেছি, ছেলের স্কুলে বইতে মলাট দিতে হবে, তো সেটাই দিচ্ছি ছোটো ঘরে বসে বসে। তো খিদেও পেয়ে গেছে, মনটা যে খাবারটা এনেছি সে খালি খাই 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 করছে, কিন্তু খাবো, আগে এই কাজটা করে নিই। তো মা ছেলে মলাট লাগাচ্ছি, আর ছেলে কী সব কথা বলছে, আমার ভিডিওটা পরে এডিট করছি, মনে নেই, কিছু তো একটা বলছিল। মোটামুটি লাগানো হয়ে গেছে। এবার দেখো আমার করছে গরম, পাখা চালাইনি, তার কারণ হলো মলাট লাগাতে গেলে উড়ে যাবে। আমার ছেলে ছেলে করছে আমার সেবা, হাত পাকায় হাওয়া করছে। তো দেখো একটু মা ছেলে একটু হাসাহাসি করছি, একটু গল্প করছি। তো আমি একটু আরাম করছি যে একটু হাওয়া কর, আমার গরম হচ্ছে, পাখা চালাতে পারছি না, মলাট দিচ্ছি উড়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর আমার সেবা করছে। তোমাদের ছেলেরা কি এরকম সেবা করে বলো? আমার ছেলে দেখো কি সুন্দর ওর মায়ের সেবা করছে। বাজার থেকে এনেছি রাত্রের খাবার বিরিয়ানি, ইয়ে তো আমরা বাইরে বেরোলে এরকম বিরিয়ানি কিনে নিয়ে আসি। তো দেখো যে ছেলে ক্যামেরা করে দিচ্ছে আর বলছে ওমা কখন খাবো, আগে আমাকে খেতে দাও। দাঁড়া একটু ভিডিও করে দেখা।
তো বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, চিকেন আছে। আর এই দোকানে না দুটো করে চিকেন দেয়, আর যদি লেগ পিস নিই তাহলে একটা লেগ পিস থাকে, তখন দুটো দেয় না, কিন্তু লেগ পিস যদি না দিই না নিই তাহলে দুটো করে চিকেন দেয়, আবার আলু দেয়, অনেকটা থাকে জানো তো। তো যাই হোক, ছেলে আবার মুখটা আবার দেখাচ্ছে, দেখো দেখো একটা বিরিয়ানির কতটা হয়েছে দেখেছো। এনা দুটো নিয়েছি তো আমাদের তিনজনের খেয়েও না থেকে যায়, অনেকটা থাকে। আর বেশি দাম না, মাত্র একশো টাকা। দেখো জিভ একদম লক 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 করছে আমার, দেখেছো বিরিয়ানি দেখে বিরিয়ানি দেখে জিভ লক লক করছে। এত থাকে আমরা তিনজনে খেয়ে পাই না, সে থেকেই যায় একটুখানি। তো দুটো না নিলে তো হবে না তিনজনের না। এতেও দুটো মাংস আছে, আবার একটা আলু আছে। তো তোমার দাদাভাই বলছিল ডিম সেদ্ধ করতে, আর ডিম সেদ্ধ করছি না, চার পিস মাংস হয়ে গেছে, দু পিস আলু আর কি। দেখো কতটা, রাত্রিবেলা কি এত খাওয়া যায়? ওরা মোমো খেয়েছে, আমি চপ খেয়েছি, আবার মিষ্টি এনেছি, তারপর এত খাওয়া। আমাদের জীবনে খাওয়া ছাড়া আর কি আছে বলো? আমি তো ভীষণ খেতে ভালোবাসি, সেটা আমার চেহারা দেখলে তো তোমরা বুঝতেই পারো আমি কতটা খেতে ভালোবাসি। তো দেখো মাংসের সাইজগুলো এমনকি ছোটো ছোটোও না, কিন্তু যথেষ্ট বড় বড়। তো যাই হোক, ছেলেও বলছে ওমা ক তাড়াতাড়ি করো কখন খাবো। আমি এবার একটু লোভ সামলাতে পারছি না, আমি এত লোভ আমার দেখো। তো চলো আজকের মতো tata, bye bye, see you. সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ।